প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা সম্ভাবনা আরেকটা বাকি ম্যাথ ছিল উচ্চতর গণিতের এসএসসি পঁচিশ, এসএসসি পঁচিশ তোমাদের আরেকটা সম্ভাবনার ম্যাথ, সেটা হচ্ছে এই ম্যাথটা একটা অন্য টাইপ, এই ম্যাথটা তোমাদের করতে হবে, কারণ হচ্ছে এইরকম সম্ভাবনা থেকে তোমাদের প্রশ্ন আসবে, বুঝতে পারছো ভাইয়া? তো এই ম্যাথটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত করো, যদি এই ম্যাথটা বুঝে থাকো তো এরকম যতগুলো ম্যাথ আছে তুমি কিন্তু অনায়াসে করতে পারবা, বুঝতে পেরেছো ভাই? তো সুন্দর করে এই ম্যাথটা একটু বোঝার চেষ্টা করো। হ্যাঁ দেখো কেন কি বলা আছে ম্যাথটাতে, একজন লোকের ঢাকা হতে খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনা আছে টু ভাগ ফাইভ, আচ্ছা, এবং খুলনা হতে রাজশাহী ট্রেনে যাওয়ার সম্ভাবনা আছে ফাইভ ভাগ এইট। ওকে, লোকটি খুলনায় বাসে এবং রাজশাহী ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত? ঠিক আছে, তাহলে আমরা প্রশ্নটা পড়েছি, তোমরা কি কিছু বুঝতে পেরেছো? আমি কিন্তু ঠিকই বুঝতে পেরেছি ভাই যে এখানে কি করতে হবে। তো দেখো তোমাদেরকেও বুঝতে হবে, হ্যাঁ, তোমাদের পরীক্ষার আর হাতে মাত্র কয়েকটা দিন আছে, হ্যাঁ, তো সুন্দর করে অঙ্কটা দেখো, এরকম অঙ্ক তোমাদের পরীক্ষা আসে এবং আসবে কিন্তু, বুঝছো? তো দেখো অঙ্কটাতে কিভাবে তোমরা কি করবো, আমি করতেছি দেখো। তো এখানে যেহেতু আমাদের প্রথমত কি দেখো তো, একজন লোকের ঢাকা হতে খুলনা, তো এই যে কি বলতো ঢাকা থেকে শুরু হয়েছে, কোথা থেকে বলতো? ঢাকা থেকে কোথায় গেছে বলতো? খুলনা। তুমি সুন্দর করে আগে ট্রি টাট করো, কোন ট্রি জানো তো নাকি? Probability tree. Dhaka হতে কি বলতো খুলনা গিয়েছে, এই যে ঢাকা হতে কি বলতো খুলনা, খুলনা। ভাই সম্ভাবনা কি? সম্ভাবনা মানে হচ্ছে সে যেতেও পারে না যেতেও পারে, যাবে এমনটা তো না, তাই না? তার মানে ঢাকা থেকে খুলনা, আবার আমি কি ঢাকা থেকে কি বলতো খুলনা দেবো। কেন স্যার দুইটা দিলেন? কারণ একটা যাওয়ার সম্ভাবনা, একটা কি বলতো না যাওয়ার সম্ভাবনা। আশা করি বুঝতে পেরেছো। একটা থেকে দুইটা বেরাবে, কারণ সম্ভাবনার কথাটা মানে হচ্ছে অনিশ্চিত, মানে হতেও পারে না হতেও পারে। তো এই লোক যে যাবে এমনটা তো কোনো কথা না, সম্ভাবনা কথা বলে হয়েছে। তো ঢাকা থেকে খুলনা যেতেও পারে না যেতেও পারে, এই জন্য ঢাকা থেকে খুলনা, আবার ঢাকা থেকে খুলনা নয়। তো দেখো ঢাকা থেকে খুলনা সে বাসে গিয়েছে কত বলো তো টু ভাগ ফাইভ, তার মানে তার বাসে যাওয়ার সম্ভাবনা কত বলো তো টু ভাগ ফাইভ। তুমি এখানে সুন্দর করে লিখবা উপরে যে বাসে কি বলো তো টু ভাগ ফাইভ। আশা করি বুঝতে পারতেছো। লেখাগুলো কি ছোটো হচ্ছে নাকি? লেখা ছোটো হচ্ছে নাকি? আচ্ছা একটু বুঝছো। হ্যাঁ দেখো বাসে হচ্ছে টু ভাগ ফাইভ। এখন এই যে বাসে যে গিয়েছে, এখন সে কিন্তু বাসে নাও যেতে পারে, তাই তুমি এখন এখান থেকে বাসে না যাওয়ার সম্ভাবনা বের করবো। তাহলে তুমি কি লিখবে বলো তো দেখি? তুমি এখানে লিখবে যে বাসে নয়, বাসে কি বলো তো দেখি নয়। স্যার এটা কত হবে স্যার? আমরা কিন্তু না হওয়ার সম্ভাবনা কিন্তু বের করা শিখেছি, তাই না? আমরা কিন্তু গত লেকচারগুলোতে না হওয়ার সম্ভাবনা করেছিলাম। তো দেখো আমরা না হওয়ার সম্ভাবনা করেছিলাম এভাবে যে আগে ওয়ান মাইনাস কি বলতো হওয়ার সম্ভাবনা, কি বলতো হওয়ার সম্ভাবনা, হওয়ার সম্ভাবনা, বুঝছো? হওয়ার কি বলতো সম্ভাবনা। তোমরা বুঝতে পেরেছো আশা করি, এটা আমরা গত লেকচারগুলোতে পড়ে এসেছি যে না হওয়ার সম্ভাবনার সূত্রটা হচ্ছে ওয়ান মাইনাস হওয়ার সম্ভাবনা। তো এখানে দেখো ওয়ান ওয়ান আছে, এখন হওয়ার সম্ভাবনা কত বলো তো ভাইয়া? বাসে হওয়ার সম্ভাবনা হচ্ছে টু ভাগ ফাইভ। তাই তুমি এখানে টু ভাগ ফাইভ দিয়ে কাজটা করে ফেলবা, তাহলে ফাইভ তারপর হচ্ছে কত ফাইভ মাইনাস টু, তাই না? থ্রি ভাগ ফাইভ, থ্রি ভাগ ফাইভ। তো এটা কি বাসে নয় কি বলো তো? বাসে নয় হবে থ্রি ভাগ ফাইভ। আশা করি বুঝতে পেরেছো।
আবার বলি শোনো, এই লোকটা ঢাকা হতে খুলনা, সে বাসে টু ভাগ ফাইভ যাওয়ার সম্ভাবনা এবং বাসে নয় থ্রি ভাগ ফাইভ। এটা স্যার কেমনে বের করলাম? আমরা না হওয়ার সম্ভাবনা কিন্তু করেছি। কিভাবে করেছি? না হওয়ার সম্ভাবনা আমরা এভাবে করি যে ওয়ান মাইনাস হওয়ার সম্ভাবনা। তো এখানে কিন্তু বাসে যাওয়ার সম্ভাবনা কত? টু ভাগ ফাইভ। তাহলে যে ওয়ান মাইনাস বাসে যাওয়ার সম্ভাবনা হচ্ছে টু ভাগ ফাইভ, এই যে টু ভাগ ফাইভ। এখন আমরা এটা ক্যালকুলেট করেছি, থ্রি ভাগ ফাইভ পেয়েছি ভাইয়া। ওকে, তো এই থ্রি ভাগ ফাইভ লিখেছি, বুঝতে পেরেছো ভাই? আর এটা কিন্তু তোমাদের রাফ খাতা করতে পারো, এটা এখানে না করাই ভালো হবে, তোমাদের রাফ খাতা তোমরা করতে পারো, এটা করে তুমি এখানে মানটা বসিয়ে দিতে পারো। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো পরে কি বলা আছে, পরে বলা আছে যে খুলনা হতে রাজশাহী, খুলনা হতে কি বলতো ভাই? রাজশাহী। তাহলে আবার এখান থেকে বলতো কি হবে? খুলনা হতে কি বলতো? খুলনা হতে রাজশাহী, খুলনা হতে রাজশাহী, খুলনা হতে রাজশাহী, এবং সে তো নাও যেতে পারে ভাইয়া, আবার এখানে কি তুমি খুলনা হতে কি রাজশাহী দিবা। তো এটা যেমন খুলনা হতে গেছে, এটাও তো খুলনা, তাই না ভাই? তুমি এটাও কি খুলনা হতে রাজশাহী কি খুলনা হতে রাজশাহী দিবে, এবং কি বলতো আবার কি খুলনা হতে গিয়ে রাজশাহী, রাজশাহী। আশা করি বুঝতে পেরেছো। দেখো না বুঝলে বলো। তাহলে খুলনা হতে রাজশাহী এবং খুলনা হতে রাজশাহী, খুলনা হতে রাজশাহী, খুলনা হতে রাজশাহী, একটা থেকে দুইটা করে বের হবে, যাওয়ার সম্ভাবনা না যাওয়ার সম্ভাবনা, বুঝতে পেরেছো? তো দেখো এখন খুলনা হতে রাজশাহী ট্রেনে যাওয়ার সম্ভাবনা হচ্ছে ফাইভ ভাগ এইট। তাহলে কি ট্রেনে কি কি লিখবো বলো তো দেখি? ট্রেনে, ট্রেনে কত বলো তো ভাইয়া? ট্রেনে হচ্ছে ফাইভ ভাগ এইট, ফাইভ ভাগ এইট। লেখা ছোটো হয়ে যাচ্ছে, একটু বুঝে নিও ভাইয়া। ফাইভ ভাগ এইট মুখে বলতেছি, একটু আমার মুখের কথাগুলো শুনে একটু, হ্যাঁ। তো ট্রেনে কত? ফাইভ ভাগ এইট। এখন তুমি ট্রেনে নয় বের করতে পারবা না স্যার, ট্রেনে নয় কেমনে বের করলেন স্যার? ওই যে ওয়ান মাইনাস হওয়ার সম্ভাবনা, তাহলে তুমি আবার কি বলো তো দেখি, আবার তুমি কি বলো তো এটা করবো, হ্যাঁ, ওয়ান মাইনাস কি বলো তো ট্রেনে যাওয়ার সম্ভাবনা হচ্ছে ফাইভ ভাগ এইট, তার মানে ওয়ান মাইনাস ফাইভ ভাগ এইট। এখন তুমি কাজ করো, এটা এইট হবে, এইট মাইনাস ফাইভ মানে কত বলো তো? তার মানে হচ্ছে থ্রি ভাগ এইট, থ্রি ভাগ কি এইট, তার মানে এটাকে টেনে নয় কত হবে? টেনে নয় হবে তোমাদের টেনে নয়, এটাকে থ্রি ভাগ এইট, তাই না? থ্রি ভাগ এইট, থ্রি ভাগ এইট। তুমি এটা যেভাবে করেছো ঠিক এইটা একই, এটা মানে তো এটা ভাই, তার মানে তুমি এখানেও তুমি লিখো যে টেনে কত বলো তো ভাই? টেনে কত? টেনে গেছে ফাইভ ভাগ এইট গিয়েছে, আর এখানে টেনে নয় কত বলো তো দেখি? টেনে নয়, হ্যাঁ টেনে নয় কত বলো তো ভাইয়া? টেনে নয়, টেনে নয় হচ্ছে কত বলো তো? থ্রি ভাগ এইট। আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে আমার কি বলতো, এটা কি, এটা আমার ট্রিটা মাত্র শেষ হয়েছে। এখন প্রশ্নে কি আনতে বলছে একটু দেখতে হবে আমাদের, হ্যাঁ প্রশ্নে আমাদের আনতে বলছে, এই যে এখান থেকে প্রশ্নটা কি আনতে বলছে, লোকটি খুলনায় বাসে, লোকটি কি বলতো খুলনায় বাসে। তাহলে তুমি এখন সুন্দর করে দেখো তো দেখি লোকটা যে খুলনায় বাসে গেছে তার মানটা কত। এই যে লোকটি ঢাকা থেকে খুলনায় বাসে কত? টু ভাগ ফাইভ। তুমি এখানে লেখো যে লোকটি কি বলতো দেখি, লোকটি খুলনায়, তাই না, খুলনায় বাসে, বলতো বাসে যাওয়ার সময় কত ছিল বলতো দেখি, বাসে গেছে কত? টু ভাগ ফাইভ, টু ভাগ কি বলতো টু ভাগ ফাইভ, ওকে। এবং তারপরে কি বলেছে, তারপরে বলেছে রাজশাহী ট্রেনে না যাওয়ার সময়, তাহলে তুমি কি কি তাহলে আমি কি রাজশাহী বলতো কি রাজশাহী, রাজশাহী কি ট্রেনে নয়, ট্রেনে কি বলতো ট্রেনে নয় কত ভাইয়া? রাজশাহী ট্রেনে নয় কত? থ্রি ভাগ এইট, থ্রি ভাগ এইট। আশা করি বুঝতে পেরেছো। থ্রি ভাগ কি বলো তো? থ্রি ভাগ হচ্ছে এইট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইটার সম্ভাবনা আনতে বলছে। অতএব তুমি এখন লিখবা যে লোকটি খুলনায় বাসে এবং রাজশাহী ট্রেনে না যাওয়ার সম্ভাবনা সমান কি বলো তো? আমরা জানি এরকম যদি অঙ্ক থাকে তাহলে যেই মানগুলো আছে আমরা আমরা যেই মানগুলো পেয়েছি সেই মানগুলো তুমি যদি সরাসরি গুণ করে দাও সেটা হবে আনসার। তার মানে কি স্যার, এই যে লোকটি খুলনায় বাসে টু ভাগ ফাইভ, টু ভাগ ফাইভ লিখবা, গুণ দিবা, রাজশাহী ট্রেনে নয় কত? থ্রি ভাগ এইট, থ্রি ভাগ কি এইট, গুণ করে ফেলো। তো তুমি ভগ্নাংশের গুণ তো পারো ভাইয়া, কেমনে গুণ করে বলো তো? লবে লবে গুণ, হরে হরে গুণ। এই যে টু আর থ্রি গুণ করবা, ফাইভ আর এইট, তাহলে তিন দুগুণ ছয়, পাঁচ দশটা কত বলো তো? চল্লিশ। এখন এখানে কাটাকাটি যায়, কীভাবে কাটাকাটি যায় স্যার? এটাকে স্যার টু দিয়ে কাটলে কত? থ্রি আসে, এটাকে টু দিয়ে কাটলে বিশ, তার মানে কত বলো তো? থ্রি ভাগ বিশ, থ্রি ভাগ বিশ, এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। আমি আবার বলতেছি, এরকম অঙ্ক কিন্তু তিনটা স্টার, কটা স্টার বলো তো? তিনটা স্টার। এগুলো মারাত্মক লেভেল ইম্পর্টেন্ট এবং এগুলো অঙ্ক প্রতিবারে তোমাদের পরীক্ষা আসে। তো সম্ভাবনার এই অঙ্কটা বা এইরকম টাইপের অঙ্ক তোমাদের যদি পরীক্ষা আসে আশা করি করতে পারবা, আশা করতে পারবা না? হ্যাঁ করতে পারবা। তো এই অঙ্কটা ভালো করে করো। এরকম আর অনেক অঙ্ক আছে, তুমি বাসায় একটু তোমাদের সাপ্লিমেন্ট টেস্ট পেপার থেকে অঙ্কগুলো একটু করে নিও ভাইয়া। আর যদি কোনো সমস্যা থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেসেজ তুমি করতে পারো বা পেজে নক দিতে পারো। ওকে ঠিক আছে, আজকে এ পর্যন্ত, ভালো থাকো, টাটা।